আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। সিটি ব্যাংক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সিটি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠান ব্রাঞ্চ অপারেশন ম্যানেজার পদে অধিক জনবলের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। প্রতিষ্ঠানের নাম সিটি ব্যাংক, চাকরির ধরন বেসরকারি, প্রকাশের তারিখ চারই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন শুরুর তারিখ চারই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। অফিসিয়াল লিঙ্কটি আমি দিয়ে দেব, যারা যারা আবেদন করবেন তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের থেকে লিঙ্কটি নিয়ে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রতিষ্ঠানের নাম সিটি ব্যাংক পিএলসি, পদের নাম branch operation manager, assistant manager to manager, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল অফিসে। চাকরির প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে পঁচিশ বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। যারা যারা আবেদন করবেন আমি অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটি দিয়ে দেবো, ওখান থেকে ঢুকে আবেদনটা করে নেবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন যেন নতুন নতুন ভিডিও পেতে পারেন।